আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। আজকে আমরা গত ক্লাসে যে শিখেছিলাম আলিফ থেকে খ পর্যন্ত, আজকে আমরা আরেকবার সেটা পড়ে নিই। আলিফ, আলিফ, বা, বা, তা, তা, সা, সা, জিম, জিম, হা, হা, খ, খ। এখন আজকে আমরা শিখব এখান থেকে এই হরফটি হলো দাল, দাল, দাল। দালের মতো দেখতে, উপরে এক নোক্তা। দাল, দাল। আমরা এর আগে শিখেছিলাম ফা দুই দাঁতের মাঝখানে জিহ্বাকে নিয়ে এসে যেভাবে উচ্চারণ করেছে ঠিক সেভাবেই দাল হবে, একটু নরম, দুই দাঁতের মাঝখানে জিহ্বা নিয়ে আসবো। দাল, দাল, দাল। একে বলে র, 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 র। র একটু পুরো হয়, একটু মোটা হয়। র, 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 র। জিহ্বার সামনের অংশ অংশের যে পিঠ, সেই সামনের অংশের পিঠকে ঠিক তার ঠিক বরাবর উপরে তালুর সাথে লাগাবো। র, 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 র। এ হরফটি হবে র এর মতো দেখতে, কিন্তু উপরে এক নোক্তা। ঝা, ঝা। আমরা অনেকে এটাকে খুব শক্ত করে ফেলি, অনেক ঝর্ণার বাংলা ঝয়ের মতো করে ফেলি। আসলে এত শক্ত হবে না, ঝয়ের মতো হবে না। ঝ, ঝা, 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 নরম হবে। সিন যেভাবে উচ্চারণ করে একটু বাসি আসে, সদ উচ্চারণ করতে সামনে আসবে এই হরফগুলো, এটাতে একটু বাঁশির মতো আওয়াজ হবে। ঝা, ঝা। জিহ্বার সামনের অংশটুকু সামনের এবং নিচের দুই দাঁতের আগার সঙ্গে, দুই দাঁতের সামনে আগার সাথে লাগিয়ে এটা উচ্চারণ করতে হয়। জিহ্বার আগাকে ঝা, ঝা, ঝা। কয়েকবার উচ্চারণ করলে আমরা ইনশাল্লাহ শিখে ফেলতে পারবো। ঝা, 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 ঝা।
এই হরফটিকে বলা হয় সিন। সিন, সিন। ঝা যেভাবে উচ্চারণ করেছি সিন ঠিক সেই জায়গা থেকেই উচ্চারণ হবে। সিন, সিন, সিন। সিনেও একটু শীষ হবে, একটু বাঁশি বাজানো হবে। সিন, সিন, সিন। সিনের মতো দেখতে, কিন্তু উপরে তিনটি নুক্তা, একে বলা হয় শিন, শিন, শিন। শিন একটু মোটা হবে, সিন থেকে একটু মোটা হবে শিন, শিন। কেউ যদি বাংলার সাথে তুলনা করতে চান তাহলে তালব্য শ এর মতো উচ্চারণ হবে। শিন, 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 শিন। তারপরে যে হরফটি কে বলা হয় সদ, সদ, সদ। একটু আগে আমরা উচ্চারণ করেছি ঝা এবং সিন, ঠিক একই জায়গা থেকে সদ উচ্চারণ হবে। জিহ্বার আগাকে দুই দাঁতের যে সামনের অংশ, আগার অংশটুকু আছে সেখানে লাগিয়ে তারপর উচ্চারণ করব। সামনের এবং নিচের দুই দাঁতের সামনের সঙ্গে লাগাবো, সামনের সঙ্গে লাগাবো, সামনের অংশে লাগাবো। আগা বলা হয়, সামনের অংশকে আগা বলে। সদ, সদ।